পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। মাদের হরফ মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আসলি বলে,
এ তাবাই।
মাদ্দে তাবাই বলে।
না না, একই আপু, আসলিও বলা যাবে, এটা আমি একটু পরে অবশ্য বলতাম আপনাদের।
আসলি বা তাবাই বলে।
এই মাদের কয়েকটি নাম আছে, হ্যাঁ, মাদে তাবাই, প্রকৃত মাদ বা মাদ্দে আসলি, তিনটা নামে ডাকা যায় এই মাদটাকে।
আসলি তো শুনি নাই বলছো না? ও, আসলি তো শুনিনি গো।
পরপর দুটি হরফ উচ্চারণ করাকে এক আলিফ টানিয়া
মাদ্দে আসলি, প্রকৃত মাদ, আর হচ্ছে মাদ্দে তাবাই, একই কথা।
হ্যাঁ, তাবাই। হ্যাঁ, ভুল তো ঠিক ঠিক। হরফ ইহাকে মাদ্দে।
আচ্ছা, আফিয়া বলো।
মাদ অর্থ টানিয়ে পড়া। মাদের হরফ তিনটি। জবরের জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে এক আলিফ টানিয়া মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়াকে মদ্দে তবাই বলে। তবাই বলে। যেমন বা আলিফ জবর বা, তা ইয়া জের তি, বা ইয়া বা ওয়াও পেশ বু, বা বি বু।
আচ্ছা, এখন দেখেন আপুরা, মাদের হরফ হইলে এক আলিফ টান দিবেন, কিন্তু এটা ডানের হরকতের সাথে দিতে হবে, এই কথাটা মনে রাখবেন। মাদের হরফ যেখানেই যুক্ত হবে, যুক্ত হওয়ার পরে তার ডানের হরকতের সাথে এক আলিফ টেনে পড়তে হবে, ডানের হরকতের সাথে। হ্যাঁ, যেমন দেখেন এখানে বা আলিফ জবর বা, বা এর সঙ্গে কি জবরের বামে খালি আলিফ যুক্ত হয়েছে না? তাহলে তার ডানের হরকত কি আছে এখানে? বায়ের উপরে জবর আছে, তাহলে ডানের হরকতটাই হচ্ছে আমরা টান দিব, বা। এখানেও একই। হ্যাঁ, আর হরকতের উচ্চারণ সবসময় দ্রুত করতে হয়, কথাটা মনে আছে আপুরা? হরকতের উচ্চারণ কেমন করে করতে হয়? দ্রুত করতে হয়।
জি, তাড়াতাড়ি পড়তে হয়, তাড়াতাড়ি পড়তে হয়।
এটা আমরা হরকত জের জবর পেশ শিখার সময় শিখছিলাম। তাহলে এখানে হচ্ছে হামজা জবর আ, এখানে কোনো টান দিব না, কারণ এখানে হচ্ছে হরকত আছে। হামজা হামজা জবর আ, এখানে একালিফ টান দিয়েছি।
হামজা আলিফ জবর আ, এক আলিফ টান দিয়েছি, কারণ এটাকে আলিফ বলতে হবে, কারণ এর উপরে কিছু নাই, মানে এটা হচ্ছে আলিফ। তাহলে এখানে কি হচ্ছে? জবরের বাম পাশে খালি আলিফ হচ্ছে, তাই এখানে এক আলিফ টান দিচ্ছি। আ, বা জবর বা, এটা হচ্ছে কি হরকত, হরকত তাই কোনো টান দিচ্ছি না। বা আলিফ জবর বা, এক আলিফ টান দিচ্ছে, কারণ এখানে কি আসছে? জবরের পরে খালি আলিফ আসছে, মাদের হরফ, তাই তার ডানের হরকতের সাথে এক আলিফ টান দিয়েছি। তারপরে দেখেন আপুরা, তা জবর তা, তা আলিফ জবর তা, এখানে এক আলিফ টান দিয়েছি কারণ এখানে মাদের হরফ আসছে, জবরের পরে খালি আলিফ। এভাবে করে আমরা প্র্যাকটিস করব। সা জবর সা, সা আলিফ জবর সা, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জবর হা, হা আলিফ জবর হা। প্রত্যেকটাই কিন্তু মাদের হরফ আসছে, যেটাই যেটাই সেটাই আমরা টান দিচ্ছি। এটা মাদের হরফ আসছে, এটা আসে নাই হরকত দ্রুত, এটা মাদের হরফ আসছে এক আলিফ টান, এটা আসে নাই দ্রুত, এটা আসছে এক আলিফ টান, এটা আসে নাই দ্রুত। তাহলে হরকতের উচ্চারণ দ্রুত করব, আর মাদের হরফ আসলে সেখানে এক আলিফ টান দিব। তা এই যেটা আমরা শিখলাম মাদের হরফ, এই তিনটা মাদের হরফকেই আবার কি বলা হয়? মাদে তাবাই বলা হয়। মাদে তাবাই, মাদে তাবাই মানে হচ্ছে প্রকৃত মাদ বা মাদ্দে আসলি, যেটাই বলবেন হবে। মাদ্দে আসলি মানে হচ্ছে আসল মাদ। আসল মাদ বলতে এখানে বোঝাচ্ছে মাদের আসল, অর্থাৎ প্রত্যেকটা মাদ দেখবেন এই মাদের হরফের সাথে কোনো না কোনো ভাবে ওতপ্রোতভাবে জড়িত থাকবে। পরবর্তী ধাপে আমরা যখন মাদগুলো শিখবো, তাহলে এটা হচ্ছে মাদের মূল ভিত্তি, মূল শিকড়, এই জন্য এটাকে বলা হয় মাদ্দে আসলি। ঠিক আছে, যেহেতু এটা মাদ্দের মূল। আর আসলি মানে হচ্ছে আসল, অর্থাৎ প্রকৃত। তাহলে সব কয়টা নাম দেখেন একই সঙ্গে যুক্ত হচ্ছে, প্রকৃত মাদ, মাদ্দে আসলি বলতে একই বোঝাচ্ছে। তারপর হচ্ছে মাদ্দে তবাই। তবাই মানে হচ্ছে তবাই মানে হচ্ছে অনুসরণীয়, মানে এই মাদগুলোকে অনুসরণ করেই আহ পরবর্তীতে আমরা আরো অনেক মাদ শিখতে পারবো। তাহলে নামকরণ কেন হয়েছে সেটাও আমরা জানতে পারলাম, আবার এটাকে একালিফ টানতে হবে সেটাও জানতে পারলাম। তো একালিফ মাদের কয়েকটি প্রকার আছে, তার শুরুর প্রথম প্রকারটা হচ্ছে মাদে তাবাই, যেটা আমরা শিখলাম। আর ধীরে ধীরে পরের প্রকারগুলো আমরা আস্তে আস্তে শিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, এটুকু বুঝতে পারছেন কিনা আপুরা যেটুকু বললাম? জান্নাত আপু, আয়েশা আপু, আফিয়া, সবাই বুঝতে পারছেন?
জি জি আপু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এখান থেকে পড়বেন, জান্নাত আপু পড়বেন শুরু থেকে, বানান করে পড়বেন।
হ্যাঁ আপু।
হ্যাঁ, বানান করে।
আমি পড়বো?
হ্যাঁ হ্যাঁ, হামজা জবর আ, হামজা আলিফ জবর আ।
হামজা জবর আ, হামজা আলিফ জবর আ, বা জবর বা, বা আলিফ জবর বা, তা জবর তা, তা আলিফ জবর তা, সা জবর সা, সা আলিফ জবর সা, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জবর হা, হা আলিফ জবর হা।
মাশাআল্লাহ, এবার রিডিং পড়ে না, খুব বানান না করে।
আ আ বা বা তা তা সা সা জি যা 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 হা হা।
মাশাআল্লাহ, আয়েশা আপু পড়েন, শুরুতে বানান করে পড়বেন।
হামজা জবর আ, হামজা আলিফ জবর আ, বা জবর বা, বা আলিফ জবর বা, তা জবর তা, তা আলিফ জবর তা, সা জবর সা, সা আলিফ জবর সা, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা জবর হা, হা আলিফ জবর হা।
মাশাআল্লাহ।
আ আ আ আ বা বা তা তা সা সা যা যা হা হা।
মাশাআল্লাহ, আফিয়া পড়ো।
হামজা জবর আ, হামজা আলিফ জবর আ, বা জবর বা, বা আলিফ জবর বা, তা জবর তা, তা আলিফ জবর তা, সা জবর সা, সা আলিফ জবর সা, জিম জবর জা, জিম আলিফ জবর জা, হা হা জবর হা, হা আলিফ জবর হা।
হা জবর হা, হা আলিফ জবর হা।
হা।
আচ্ছা, রিডিং পড়ো।
আ আ বা বা তা তা সা সা যা যা হা হা।
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। এই যে আমি যেটা শুরুতে বলছিলাম, এক আলিফ মাদ সমান হচ্ছে দুইটা হরকত, সে কথাটা এখানে আসছে।
খ জবর খ, খ আলিফ জবর খ, দাল জবর দা, দাল আলিফ জবর দা, রাল জবর রা, রাল আলিফ জবর রা, র জবর র, র আলিফ জবর র, সা জবর সা, সা আলিফ জবর সা, সিন জবর সা, সিন আলিফ জবর সা। পড়েন জান্নাতুল ফেরদৌস আপু পড়েন।
খ খ জবর খ, খ আলিফ জবর খ, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জবর জা, জাল আলিফ জবর জা, র জবর র, র আলিফ জবর র, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, সিন জবর সা, সিন আলিফ জবর সা, খ খ, দা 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 দা, ঝা ঝা, র র, ঝা ঝা, সা সা।
মাশাআল্লাহ। আচ্ছা, আয়েশা আপু পড়েন।
খ আলিফ খ জবর খ, খ আলিফ জবর খ, খ জবর খ, খ আলিফ জবর খ, দাল জবর দা, দাল আলিফ জবর দা, জাল জবর জা, জাল আলিফ জবর জা, র জবর র, র আলিফ জবর র, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, সিন জবর সা, সিন আলিফ জবর সিন জবর সা, সিন আলিফ জবর সা, খ খ খ খ, দাল দা দা, জা জা, র র, ঝা ঝা, সিন সা সা।
মাশাআল্লাহ। আফিয়া পড়ো।
খ জবর খ, খ আলিফ জবর খ, দাল জবর দা, দা আলিফ জবর দা, জাল জবর জা, জাল আলিফ জবর জা, র জবর র, র আলিফ জবর র, ঝা জবর ঝা, ঝা আলিফ জবর ঝা, সিন জবর সা, সিন আলিফ জবর সা, খ খ, দা দাল, দা দা, জা জা, র র, ঝা ঝা, সা সা।
মাশাআল্লাহ।
শিন জবর শা, শিন আলিফ জবর শা, সাদ জবর স, সাদ আলিফ জবর স, দোয়াদ জবর দ, দোয়াদ আলিফ জবর দ, ত জবর ত, ত আলিফ জবর ত, জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জবর আ, আইন আলিফ জবর আ। আয়েশা আপু পড়ে।
শিন জবর শা, শিন আলিফ জবর শা, দা সাদ জবর স, সাত আলিফ জবর স, দ জবর দ, দ আলিফ জবর দ, ত জবর ত, ত আলিফ জবর ত, জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জবর আ, আইন আলিফ জবর আ।
মাশাআল্লাহ। রিডিং পড়েন আপু।
সা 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 সা, দা দা,
না আপু, এটা এটা আবার, এটা আবার আপু।
সা সা, দ দোয়া, ত তোয়া, জ জ, আইন আ।
হ্যাঁ, আইন না, আ, আ।
আ আ আ।
আচ্ছা, জান্নাত আপু পড়েন।
শিন জবর শা, শিন আলিফ জবর শা, সাদ জবর স, সাদ আলিফ জবর স, দোয়াদ জবর দ, দোয়াদ আলিফ জবর দ, ত জবর ত, ত আলিফ জবর ত, জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জবর আ, আইন আলিফ জবর আ।
রিডিং পড়েন।
সা সা, স স, দ দ, ত ত, দ
জ জ জ জ।
জ জ জ জ জ, আ আ।
আফিয়া পড়ো।
শিন জবর শা, শিন আলিফ জবর শা, স জবর স জবর স, স আলিফ জবর স, দ জবর দ, দ আলিফ জবর দ, ত জবর ত, ত ত আলিফ জবর ত, জ জবর জ, জ আলিফ জবর জ, আইন জবর আ, আইন আলিফ জবর আ।
রিডিং পড়ো।
সা সা, স স, দ দ, ত ত, জ জ, আ আ।
মাশাআল্লাহ। আচ্ছা, আজকে আমরা যেটুকু শিখলাম সেটা হচ্ছে মাদের হরফ কয়টি ও কি কি, মাদে তাবাই কাকে বলে, আর মাখরাজ উচ্চারণের স্থান কিভাবে পড়তে হয়, সঠিক উচ্চারণ, এবং এক থেকে তিন নম্বর মাখরাজ। তো আপনাদের দিন যত যাচ্ছে পড়াটা কিন্তু একটু ভারী হচ্ছে, হ্যাঁ? সহজ পড়ার টপিক গুলো আস্তে আস্তে বাদ হয়ে একটু কঠিন পড়া সামনে আসবে আস্তে আস্তে। তো সেক্ষেত্রে এতদিন হয়তো বাড়িতে প্র্যাকটিস না করলেও আপনারা পেরে যাচ্ছিলেন। তো এখন বিষয়টা হচ্ছে বাড়িতে একটু কষ্ট করে প্র্যাকটিস করা লাগবে প্রত্যেককে, না হলে কিন্তু এটা ধরে রাখা বা আহ, সঠিকভাবে উচ্চারণের যে বিষয়টা মাখরাজের, এগুলোতে প্রচুর প্র্যাকটিস দরকার। প্রথম দিকে কেউই পারে না, তবে প্র্যাকটিস যারা বেশি করে তারা আসলে এগুলো ঠিক করে নিতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের উপর হচ্ছে আমার একটাই রিকোয়েস্ট, বাড়িতে হচ্ছে একটু কষ্ট করে আধা ঘন্টা হোক বা এক ঘন্টা হোক প্রত্যেককে একটু সময় দেওয়ার চেষ্টা করবেন। ক্লাস করে শুধুমাত্র শেখা যায় না বাড়িতে একটু প্র্যাকটিস না করলে। আপুদের কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, না হলে আজকের ক্লাসটি এখানে শেষ করতে চাচ্ছি আপুরা। কারোর কোনো প্রশ্ন আছে কি?
না আপু, নাই।
আচ্ছা আপুরা, ঠিক আছে, তাহলে আপনাদের জন্য দোয়া করি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।